মন্ত্রী, অনেকদিন পরে তো আমরা শিকার আসলাম, পাওয়া যাবে কি কিছু?
দেখেন কিছু পাওয়া যায় কিনা। মহারাজ, এই জঙ্গলটাকে দেখেই তো খুব ভালো মনে হচ্ছে, যদি কিছু পাওয়া যায় দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, এই জঙ্গলে ঢুকতে হবে।
মহারাজ, এই জঙ্গলটাকে দেখে তো খুব ভালোই মনে হচ্ছে, দেখেন যদি কিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ দেখা যাক, ভিতরে অবশ্যই কিছু পাওয়া যাবে, অনেক বড় জঙ্গল। এটা তো সেই জঙ্গল না যেটার কথা আমরা শুনছিলাম?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, শুনেছি এখানে নাকি অনেক শিকার পাওয়া যায়,
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে।
দেখেন যদি ভালো কিছু পাওয়া যায়। মহারাজ, চলেন আমরা ওই দিকটায় যাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। মন্ত্রী এদিকে আসো। মন্ত্রী আমার তীরটা দাও, তীরটা দাও। মন্ত্রী এটা কি করলে তুমি? উফ,
মহারাজ,
ইস, আমার তো অনেকক্ষণ কেটে গেল।
মহারাজ বলতেছিলাম কি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
হ্যাঁ কি বলো? এটা কি বলো তুমি? আমার হাত কেটে গেল আর তুমি বলতেছো যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে না? দাঁড়াও, তোমার ভালো করাচ্ছি। এটা কথা বললে তুমি? হ্যাঁ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে না, এইটা তুমি কথা বললা? আমার মন্ত্রী হয়ে তুমি আমার বলো আল্লাহ যা করে ভালোর জন্যই করে না?
হুজুর, হুজুর এবারের মতো আমাকে মাফ করে দেন হুজুর।
কথা বলো না, কথা বলো না,
হুজুর আমার আর কখনো এরকম ভুল হবে না হুজুর।
কথা হবে না। তুমি আমাকে বলো আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
হুজুর,
হ্যাঁ
হুজুর আমি বুঝতে পারিনি হুজুর, আমাকে মাফ করে দেন হুজুর।
দেখো আল্লাহ ভালো ভালো করতেছে।
হুজুর, হুজুর আমাকে মাফ করে দেন হুজুর। বিশ্বাস করুন আমার কথা হুজুর, আমি মিথ্যা কথা বলিনি হুজুর। হুজুর, হুজুর আল্লাহ যা করে ভালোর জন্য করে হুজুর। হুজুর আমার কথা বিশ্বাস করেন হুজুর।
চুপ থাকো, তুমি চুপ থাকো।
হুজুর, হুজুর আপনি কি করতেছেন হুজুর? আল্লাহ যা করে ভালোর জন্য করে হুজুর।
তোমার শিক্ষা দিতেছি, তোমার শিক্ষা দিতেছি আমি।
হুজুর আমাকে ফেলে দেন না হুজুর। হুজুর যাবেন না হুজুর, আমাকে নিয়ে যান হুজুর। এই গভীর জঙ্গলে আমাকে ফেলে একলা যাবেন না হুজুর, আমাকে নিয়ে যান হুজুর।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হ্যাঁ এখন দেখো, এখন দেখো তুমি আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হ্যাঁ আমি নিজেই শিকারে যাবো একাই।
কোথায় ঢুকে পড়লাম আমি?
চ্যাং চং।
加油！
加油！加油！加油！给就个要叫去，我家给就个叫，还金要叫还叫，你就对哟，我今年可叫，我将归将发，我家小个。
呀，这这，
我正正，我正正，加油！加油！加油！加油！加油！
আল্লাহ, আল্লাহ তুমি যা করো ভালোর জন্যই করো। আল্লাহ তুমি যা করো ভালোর জন্যই করো। আল্লাহ, আল্লাহ তুমি যা করো ভালোর জন্যই করো। আল্লাহ যা করো ভালোর জন্যই করো। আল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করো। হে আল্লাহ তুমি যা করো ভালোর জন্যই করো। হে আল্লাহ তুমি যা করো ভালোর জন্যই করো। আহারে, আমার মন্ত্রীর কি কষ্ট দিছি।
হুজুর আপনি এসেছেন? হুজুর, হুজুর,
হ্যাঁ হ্যাঁ, তোর কি কষ্ট দিলাম রে আমি। আল্লাহ মাফ করো আল্লাহ, ওকে আমি খুব কষ্ট দিছি। আল্লাহ যা করে ভালোর জন্যই করে রে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে রে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। অনেক কষ্ট দিছি তোকে।
হুজুর আপনি গভীর জঙ্গলে একা একা কোথায় গিয়েছিলেন?
আচ্ছা, যেখানে গেছিলাম তুই যা বলছিস তাই সত্যি রে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
হুজুর আপনার কি হয়েছিল আমাকে ঘটনাটা খুলে বলুন তো।
ওই যে তোকে বেঁধে চলে গেলাম না আমি, ভিতরে যায় এক দল জঙ্গলি আমাকে আক্রমণ করে, আমাকে ধরে নিয়ে যায়, আমাকে ধরে নিয়ে যায়, ধরে নিয়ে যায়, আমাকে জবো করবে এই মুহূর্তে।
হ্যাঁ, তারপর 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 হুজুর?
হ্যাঁ, এই মুহূর্তে ওই জঙ্গলির সর্দার বলল, দেখ কারো কোথাও কাটা আছে নাকি, দেখ আমার এই কাটার জন্য আজ আমি বেঁচে গেলাম।
হুজুর আমি বলেছিলাম না আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
হ্যাঁ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে রে। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, তুই ঠিকই বলেছিস, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আমার কথা বিশ্বাস হলো তো হুজুর?
কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম না, বুঝছিস, সেটা হলো তোকে আমি এত কষ্ট দিলাম না কেন?
তোকে যদি আল্লাহ যদি ভালোর জন্যই করবে, তাহলে তোকে আমি এত কষ্ট দিলাম কি জন্যে, সেটা আমাকে একটু খুলে বলবি? হ্যাঁ হ্যাঁ বলো।
হুজুর, আমি আপনাকে একটা কথা বলি। আপনি যদি আমাকে এখানে বেঁধে না রেখে যেতেন তাহলে আমিও নিশ্চয়ই আপনার সাথে গভীর জঙ্গলে চলে যেতাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তখন জঙ্গলিরা আমাকেও ধরে নিয়ে যেত।
হ্যাঁ
কিন্তু আপনার শরীরে তো কাঁটা আছে বলে আপনি বেঁচে গেলেন, কিন্তু হুজুর আমার শরীরে তো কোনো কাঁটা নেই, ওরা তো আপনাকে ছেড়ে আমাকে বলি দিয়ে দিত।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস রে,
এই কারণেই হয়তো আল্লাহ আমাকে এখানে আপনার হাত দিয়ে বেঁধে রেখেছে।
তুই ঠিকই বলেছিস, তুই ঠিকই বলেছিস রে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তুই আমার বুকে আয়, তুই আমার মনের দরজা তুই খুলে দিছিস, তুই আমার চোখ বন্ধ চোখ খুলে দিছিস আজ। তোকে ধন্যবাদ, তোকে ধন্যবাদ, তোকে ধন্যবাদ, তোকে ধন্যবাদ।
Standing in a glass bowl at the end of a black hole, cold, lost and upside down. Faces swirling past me, all my memories rolling vastly, cold, lost beneath the ground.
Hello friends, সবাই কেমন আছো? আশা করি ভালো। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন সর্বপ্রথম আপডেট পেতে। আমরা আবারও হাজির হব নতুন নতুন video নিয়ে। ধন্যবাদ।